আমরা খুব ব্যথাতুর হয়েছি। এখন ফেসবুকে মৌলবি মৌলবি গুতাগুতি, একে অপরের বিরুদ্ধে আরেক দল, এক দলের বিরুদ্ধে আরেক দল। শেখ হারুন সাহেব দুই গ্রুপকে একটু ঠান্ডা করারও ব্যবস্থা করছেন, আমি ভিডিওতে দেখলাম। তো কেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মুশাজারাত, ইখতিলাফাত, তাদের পারস্পরিক বিচ্যুতি অথবা তাদের ইখতিলাফ, তর্ক বিতর্ক, বিসংবাদ, এগুলো আছে, এগুলো আছে, ছিল, মুশাজারাত ছিল, তারা মানুষ, তাদের ভুল ত্রুটি থাকতে পারে। কিন্তু 1 আনা, 16 আনার ভিতরে 1 আনা যদি সাহাবায়ে কেরামের দোষ থাকে, 15 আনা তাদের গুণ। 1% যদি তাদের কোনো ধরনের ভুল ভ্রান্তি মানুষ হিসেবে হতে পারে, কিন্তু 99% তাদের গুণ। তাদের এই দোষগুলো গুণের কারণে প্রকাশ পাওয়ার যোগ্য নয়, যোগ্য নয়। আমি তো আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে সিরতুন নবী পড়াই, আর এই সাবজেক্টটা তো আমার পিএইচডির subject, Sermons of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোশিও কালচারাল স্টাডির উপর আমি পিএইচডি করছি। খুতবাতে রসুল, sayings, instructions of Holy Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দেখেছি, এই পবিত্র কোরআন শরীফও আছে, সাহাবায়ে কেরামদের কি যে মেহনত, কি ত্যাগ, দাওয়াতের ময়দানে, তাবলীগের ময়দানে, জিহাদের ময়দানে। 1000 টাকা চাঁদা দেওয়া সহজ, বুকের এক ফোঁটা রক্ত দেওয়া কঠিন। ওনারা রক্ত ঢেলে দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের উপর রাজি, তারা আল্লাহর উপর রাজি। রাদিয়াতাম মারদিয়াতান। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তাদের উপর আল্লাহ রাজি, আল্লাহ তাদের উপর রাজি। আমরা কেবল দোষ ত্রুটি তালাশ করি কেন? ডাক্তার ইসরার আহমদ, ওনার একটা ভিডিও আপনি টিপ দিলে পাবেন, ওনার একটা বক্তব্য আছে। বহু বছর আগে, 2004 সালে খুব সম্ভবত, আমি লাহোরে ওনার একটা দর্সে বসছি, লাহোরে। উনি বক্তৃতায় বলছেন, ইতিহাসবিদ যারা, ইতিহাসের ছাত্র যারা, তারা বিশেষ করে ওরিয়েন্টালিস্ট যারা, ইহুদি খ্রিস্টান যারা পণ্ডিত তারা, বা তাদের চেতনায়, তাদের ধারাবাহিকতা প্রভাবিত মুসলিম স্কলার যারা, তারা আগে থেকে একটা মাথার ভিতরে ঠিক করে নেয় যে অমুকের আমি সমালোচনা করব।
এটাকে বলা হয় মাইন্ডসেট। আগে থেকে মাথার ভিতরে এটা নিয়ে রাখে। ফলে ইসলামের ইতিহাসের মাখাজ, মাসাদের, মারাজে হচ্ছে ইবনে হিশাম। ইবনে হিশাম। ইবনে হিশামের বহু বছর পরে আর রওজুল উনুফ লিসুহাইলি, বহু বছর পরে, উনি অন্ধ ব্যক্তি ছিলেন। তারপরে ইবনে ইসহাক, ইবনে সাদ, তাবাকাত, ইবনে জারির তবরি, কিতাবুল উমাম ওয়াল মুলুক। তো ইসরার আহমদ বলতেছেন একজন স্কলারের গবেষণা সম্পর্কে যে এই পাতায় আছে এই ঘটনা, ঠিক পরের পাতায় আছে এর প্রতিবাদ। উনি নিছেন এইটা, উনি ওইটা নেন নাই। তাহলে তো উনি যে স্কলার এটা করেছেন, উনি গায়রে জানিবদারানা, পক্ষপাতহীন, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি তিনি সেখানে অ্যাপ্লাই করেন নাই। ওনার আগে থেকে মাথার ভিতরে আছে, যেমন হযরত ওসমান রাদিয়াল্লাহু মারওয়ান ইবনে হাকামকে দিয়ে দিয়েছেন। অতএব এটা নেপোটিজম, এটা স্বজনপ্রীতি। কোথায় আছে? তবরিতে আছে। কোথায় আছে? তাবাকাত ইবনে সাদ আছে। পরের পাতায় কি আছে? পরের পাতায় আছে কি? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে শুরার সদস্যদের ডাকি বললেন, বায়তুল মালে অমুক জমি যে জমা হয়েছে, এটার দাম ধরো, কত দাম আসতে পারে? মজলিসে শুরা সিদ্ধান্ত নিল, এটার দাম এত কোটি টাকা বা এত লক্ষ টাকা। তিনি বললেন, এত লক্ষ টাকা আমি আমার পকেট থেকে বায়তুল মালে জমা দিলাম, এটা তোমরা আমারে দাও, আমার চাচাতো ভাই, আমার পিএস মারওয়ান ইবনে হাকামকে আমি দেব, যিনি মদিনার গভর্নর ছিলেন পরবর্তী সময়ে। তাহলে স্বজনপ্রীতি কোথায় হলো? এই পাতায় স্বজনপ্রীতির রেওয়ায়েত আছে, ওই পাতায় তার প্রতিবাদ আছে। তো প্রতিবাদ তো আপনাকে দেখতে হবে না এটা, কিন্তু আগে থেকে আপনার মাথার ভিতরে আছে যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমি সমালোচনা করব, ওরিয়েন্টালিস্টদের স্টাইল। তো ইবনে জারির তবরি বলছেন, আমার কাছে যত রেওয়ায়েত আসে, আমি সমস্ত রেওয়ায়াত জমা করে রাখি, জমা করে রাখি। আমি ওই সনদ রাবিদের অমুক থেকে অমুক, অমুক থেকে অমুক, এগুলো আমি পরীক্ষা করি, তোমরা পরীক্ষা করবে। আমার কাছে যা রেওয়ায়েত আছে জমা করে দিছি। কিন্তু ইবনে কাসিরের বক্তব্য হচ্ছে যে উনি নিজেই আল বিদায়া ওয়ান নিহায়াতে, তাফসির ইবনে কাসিরে ওই রাবিদের পরীক্ষা করছেন আসমাউর রেজালের ওই পদ্ধতি, জারহ ও তাদিলের পদ্ধতির ভিত্তিতে। এই জন্য বলা হয় আসাহু তাফসির রেওয়ায়াতান ইবনে কাসির। অতএব ইতিহাসবিদগণ, বিশেষ করে ওরিয়েন্টালিস্টরা যেগুলো লিখেছেন, এগুলো সাহাবায়ে কেরামদের সুনাম 5 আনা থাকলে 15 আনা দুর্নাম। এগুলো মুসলমান স্কলাররা, মুসলমান ছাত্ররা এগুলো পড়ি বিভ্রান্ত হয়।
তো আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যাদের অবদানে ইসলামের ইতিহাস সমৃদ্ধ, এখনো আমাদের মন কাঁপে, হৃদয় কেঁপে উঠে, এরকম মানুষও দুনিয়াতে হতে পারে, এরকম মানুষ।